আসসালামু আলাইকুম, NF Technology B D পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি, এটা আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন আপনি ডেলের উনিশ ইঞ্চি মনিটর, এইচপির Prodesk four hundred G টুর ব্র্যান্ড পিসি, সাথে পাবেন কিবোর্ড এবং মাউস, বাকি কেবলগুলো। আপনার আলাদা কোনো কিছু কিনতে হচ্ছে না। পিসিটার ইনসাইড আপনাদের দেখাচ্ছি। এখানে পাচ্ছেন এইচপির এইটটি ওয়ান চিপসেটের মাদারবোর্ড, পাঁচশো G B hard drive, eight G B RAM, Core i three four gen processor. আর এটার সাথে বিল্ট ইন স্পিকার আছে, আপনার আলাদা স্পিকার লাগবে না, এটার ভিতরে স্পিকার আছে, এটাতে আপনি সাউন্ড পাবেন। এটা হচ্ছে এটার পিছন সাইড, এটা সামনের সাইড। এই পিসি দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। এই সম্পূর্ণ সেটটি পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।